হাজির করার জন্য তোমার দুই স্বভাব, একটা হলো জেহাদের স্বভাব, একটা হলো নামাজের স্বভাব। আর যারা মন উপস্থিত করে তারা এক সওয়াব, নামাজের সওয়াব। আমার ভাইরা, এটা হইলো মেরাজ। নামাজ মেরাজ কেমনে হইল? কেমনে হইলো? মেরাজ মানে সিঁড়ি। মেরাজ মানে কি? সিঁড়ি। ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করা, তার নাম কি? মেরাজ। তার নাম কি? মেরাজ। মেরাজের মধ্যে পাঁচটা অক্ষর আছে, মিম, আইন, বুঝলেন? মিম, আইন, রা, আলিফ, জিম। কয়টা হয়েছে? পাঁচটা। এই মেরাজ শব্দ পাঁচটা অক্ষর বিশিষ্ট শব্দ, সে ইঙ্গিত করে বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, পাঁচটা বিষয়, মৌলিক বিষয় মুসলমানের এর উপরে ইঙ্গিত করে। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ও মুসলমান, তুমি যদি তোমার মুসলমানি টিকাইতে চাও তাহলে তোমার কি লাগবো? কালিমা লাগবো। তোমার কি লাগবো? নামাজ লাগবো। তোমার কি লাগবো? রোজা লাগবো। তোমার কি লাগবে? হজ লাগবে। তোমার কি লাগবে? যাকাত লাগবে। তিনটা জিনিস সর্বকল মুসলমানের জন্য, আর দুইটা হইল ধনীদের জন্য। যাকাত আর হজ হইল ধনীদের জন্য, ঈমান, নামাজ, রোজা এগুলো হইল গরিব দুঃখী সকলের জন্য। বুঝে গেছে কথাটা? এই সমগ্র পৃথিবীর মূল বিষয় হইল লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি খাঁটি দিলে, খালেস দিলে, পিওর অন্তরে একবার তেলাওয়াত করে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ইয়া আবা যর লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আবা যর লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, এইভাবে লম্বা হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন, মান আসাদুকা মান আসাদুন নাসে বিশাফাতিকা ইয়া রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাত। এটা আমার শেষ কথা। হুজুর, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার সুপারিশ কে পাবে? হুজুর বলছেন, আমি আমি ভাবছিলাম, জানান্তু, আমি ধারণা করছি আমার এই বিষয়টা নিয়ে সর্বপ্রথম তুমি আবু হুরায়রা আমারা জিজ্ঞাসা করবা। কেন? কানা হাদিসান আলাল হাদিস, তুমি তো হাদিসের উপরে খুব লালায়িত, হাদিসের সবক পড়াইতে, হাদিস সংগ্রহ করতে মসজিদে নববীর বাইতুস সুফার মধ্যে মকামে মকামে সুফার মধ্যে বসে থাকতেন আর এই কথা বলতেন, আমার আনসারি ভাইরা ব্যবসায় চলে গেছে, মুহাজির ভাইরা ব্যবসায় চলে গেছে, আমি নবীর দরবারে চব্বিশ ঘন্টা পড়ে থাকতাম, মহস্ত হইতো না, ভুল্লা যাইতাম গা, হুজুরকে বলতাম ভুল্লা যাই। হুজুর হঠাৎ একদিন বলে, সাউ রুমাল আনো, বিছাও, চাদর আনো, বিছাও। বিছানোর পরে আমারে হাতটা দিছে, কয়টা বৈঠা লাও, দলা করে লাও, দলায় কয় জাম্মি তোমার মুখে লাগাও, পরে আমি লাগাই ফা জামামতু, আমার মুখে লাগাইছি, ফামা নাসি তোমা কারাতু, সেদিন থেকে মত পর্যন্ত যা শিখি আর বলি না।
ও আবু হুরায়রা শোনো, কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি সকলের আগে সুপারিশ পাবে যার অধিক পরিমাণে কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়া চাই, দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আসছে, ওনার আলোচনা শুনেন।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।